তো হ্যালো গাইজ, তোমরা সব কেমন আছো? আশা করি খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসা আমিও গাইজ ভালোই আছি। আর গাইজ আজকে ভিডিওটা কিনে হতে চলেছে তোমরা গাইজ থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো। আজকে গাইজ আমরা সব বন্ধুরা মিলে ভাবলাম গাইজ একটা মাচান তৈরি করা যাক, তার জন্য গাইজ সব বেরিয়ে পড়লাম বাঁশ কাটার জন্য। তারপর গাইজ চলে আসলাম আমরা বাঁশ বাগানে। আর বাঁশ বাগানে এসে গাইজ ভাবছিলাম আমরা কোন বাঁশটা নেবো। আর গাইজ একটা বাঁশ আমাদের পছন্দ হয়ে গিয়েছিল আর সেটাই গাইজ আমরা কাটতে লেগে গেলাম। তারপর গাইজ আমাদের বাঁশ কাটা হয়ে গেল। আর বাঁশটা যখন বের করছিলাম গাইজ আমাদের খুবই কষ্ট হচ্ছিল গাইজ। আর তারপর আমাদের বাঁশটা এদিকে ছাড়তে লেগে গেল আমার বন্ধু। তারপর গাইজ আমাদের একটা বাঁশ কাটা ঝুড়া হয়ে গেল। আর গাইজ এখন আমরা এই বাঁশটাকে একটা ফাঁকা জায়গায় রেখে দেবো। এখন আমরা চলে আসলাম ফাঁকা জায়গায়, আর ফাঁকা জায়গায় এসে এই বাঁশটাকে রেখে দিলাম। এখন যাচ্ছি আমরা আবার 2 নম্বর বাঁশ কাটতে। আর 2 নম্বর বাঁশ ঝাড়ে এখানে এসে গাইজ আমাদের এই বাঁশটা পছন্দ হয়ে গেল। আর আমার বন্ধু এদিকে কাটতেও লেগে গেল। আর গাইজ এদিকে আমাদের 2 নম্বর বাঁশটাও কাটা হয়ে গেল। আর এই 2 নম্বর বাঁশটা গাইজ আমি ঝুড়ছিলাম। আর কি বলবো গাইজ, এই বাঁশ বাগানে যা মশা, আর গাইজ এই মশার কামড় খেতে খেতে আমাদের জীবনটা পুরো শেষ হয়ে যাচ্ছিল। তারপর গাইজ আমাদের সব বাঁশ কাটা হয়ে গেল। আর এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আর গাইজ আমাদের যখন বাড়ি যাচ্ছিলাম আর রাস্তায় গাইজ আমাদের খুবই কষ্ট হয়ে গিয়েছিল, তার জন্য গাইজ আমরা সব বাঁশটা রেখে দিলাম। তারপর গাইজ আমরা আবার সব বাঁশটাকে ঘাড়ে তুলে নিলাম। আর গাইজ এই মালটার কাণ্ড দেখো গাইজ, একটা বাঁশ একাই নিয়ে নিয়েছে। তারপর গাইজ চলে আসলাম আমরা বাড়ি। আর বাড়ি এসে গাইজ বাঁশগুলো পরিষ্কার করে রেখে দিলাম। আর গাইজ আমাদের মাচান বানানোর কাজ কয়েকদিনের মধ্যে চালু হয়ে যাবে। আর আমার বন্ধুদের খুবই কষ্ট হয়ে গিয়েছিল, তার জন্য আমি পানি এনে বাড়িতে দিয়ে দিলাম।
The next day.
R guys আমার বন্ধুরা ওইদিকে বাঁশ মাপ দিয়ে কাটাকাটি করছে।
তারপর গাইজ আমার বন্ধু এদিকে বাঁশগুলো চিড়ে দিচ্ছিল আর আমি পরিষ্কার করে এদিকে চেঁচে নিচ্ছিলাম।
আর গাইজ মাচানের প্রথম দিন আমাদের এইটুকুনটা কাজ হয়েছিল। আর গাইজ রাতও হয়ে গিয়েছিল, তার জন্য ভাবলাম আমরা গুছিয়ে রেখে দিই।
আবার
আর গাইজ আমাদের মাচান বানানোর কাজ কালকে থেকে চালু হবে। আর গাইজ আমাদের এই করা বাসে হবে না, আমাদের আবার কালকে বাঁশ কাটতে যেতে হবে।
The next day.
R guys তোমরা দেখেছিলে কালকে আমাদের মাচানের কাজ অল্পটুকুনটা হয়েছিল। আর আজকে গাইজ আমি বাঁশ ফাটতে লেগে গেলাম। তারপর আমাদের বাঁশ কাটাকুটি হয়ে গেলে আমি এদিকে মাচান করতে লেগে গেলাম। আর গাইজ আমাদেরও আজকে মাচানের কাজ অল্পটুকুনটাই হলো।
The next day.
তো গাইজ তোমরা আগের দিন দেখেছিলে যে আমাদের মাচানের কাজ হাফ হয়েছিল, তার জন্য গাইজ আজকে আমরা বন্ধুরা মিলে সব তাড়াতাড়ি লেগে গেলাম কাজে। তারপর গাইজ গত 1-1.5 ঘন্টা কাজ করার পর আমাদের মাচানটা পুরো সম্পূর্ণ হয়ে গেল।
The next day.
তো গাইজ কালকে তোমরা দেখেছিলে যে আমাদের মাচানের কাজ পুরো সম্পূর্ণ হয়ে গেছে গাইজ। আর আমরা নিচে খুঁটি দেওয়ার জন্য আজকে আবার বাঁশ কাটতে চলে এসেছি।
তারপরে বাগান থেকে তিনখানা বাঁশ কেটে নিয়ে চলে আসলাম।
তারপর আমার বন্ধু আর আমি মিলে এদিকে মাচানের খুঁটির বাঁশগুলো কাটতে লেগে গেলাম।
আর গাইজ অনেকক্ষণ বাঁশ কাটার পর আমাদের এখন বাঁশ কাটা হয়ে গেছে। আর গাইজ আমরা যেখানে মাচানটা করব সেখানে এসে গাইজ মাপটা নিয়ে আমরা এদিকে শাবল দিয়ে খুঁড়তে লেগে গেলাম। তারপর গাইজ প্রায় 1.5 ঘন্টা খুঁটি পোতার পর আমাদের এখন খুঁটি সব রেডি। তারপর গাইজ আমরা মাচানটা নিয়ে গাইজ তুলে দিলাম। দেখো গাইজ কেমন হয়েছে। আর গাইজ ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে, আর যদি ভালো হয়ে থাকে একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে।